মাছটা দেখে কি চিনতে পারছো এটা কি মাছ? হ্যাঁ, এটা হলো লইট্টা মাছ। আমাদের এখানে লইট্টা মাছই বলা হয়। তো লইট্টা মাছটা হলো আমরা সবাই শুটকির সাথে পরিচিতি বেশি আছে আমাদের, লইট্টা শুটকির সাথে। তো অনেকেই আমরা জানি না যে এই মাছটা এভাবে তাজা রান্না করেও খাওয়া যায় শুটকি ছাড়া। তো আজকে আমি সেই লইট্টা শুটকিটাই রান্না করেছি। রান্না করতে কোনো ঝামেলা নেই, মাছটা খুবই নরম, খেতেও কিন্তু খুবই টেস্টি। মাছটা ভালো করে কেটে পিস করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তারপরে দেখো একদম সাধারণ মশলাই কিন্তু এই মাছটা রান্না করা যায়। আমি এভাবে রান্না করলাম। আমি সাথে একটু বেগুন দিয়েছিলাম, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, জিরে বাটা, হলুদ, মরিচের গুঁড়ো, ঝাল যার যার ইচ্ছে মতো বেশি কম করে করতেই পারো। আর সাথে আমি একটু সরিষার তেল দিয়ে একবারে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। কোনো ঝামেলা ছাড়াই দু তিনবার একটু ঝাঁকি দিয়ে উল্টিয়ে দিতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করা যায় না। মাছটা একদমই নরম, আর যে নরম বলতে এরকমই নরম যে অনেক কি বলে ঢেঁড়স বা ভেন্ডি যা বলো আর কি, ওই রকম আর কি, অনেকটা নরম প্রকৃতির এই মাছটা। তাই বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, খুব সাবধানে নাড়তে হবে মশলা দিয়ে একবারই। তারপরে আলাদা করে ভাজি করার কোনো সিস্টেমই নেই। ব্যাস, চাইলে পানি তোমরা কেউ কিছু একটু দিলেও পারো, আর যদি না দাও তাহলে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাবে। লোট্টা মানে তাজা লইট্টা মাছের যে একটা মজা টেস্ট, সেটা তাহলে তোমরা পাবে। শুটকি মাছটার টেস্ট একরকম, আর এভাবে করে রান্না করা খাওয়া মজাই আলাদা। মাছটা এমনই নরম একটা মাছ, এটা আলাদা করে পানি দিতে হয় না, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনি পানি বের হয়ে আসে আর কি মাছটা থেকে। তো সুন্দর ছিল, ভালো ছিল। Thank you so much.